সেখানে একটি বিশাল বৃক্ষ রয়েছে, যার ওপরের অংশ থেকে পরিধানের জন্য পোশাক বের হবে এবং নিচের দিক থেকে স্বর্ণে মোড়া ধূসর রঙের ঘোড়া বের হবে। সেখানে রয়েছে স্বচ্ছ পানির সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র এবং শরাবের সমুদ্র। তা থেকে আরও ঝর্ণা বা নদীসমূহ প্রবাহিত হবে। এই শরাবে কেউ নেশাগ্রস্ত হবে না, কোনো ঝিমুনি আসবে না, কোনো প্রকার মাথা ব্যথাও হবে না। সেখানে থাকবে সুন্দরী রমণীগণ, তাদের সৌন্দর্য এত বেশি হবে যা কোনো চোখ কখনো দেখেনি, যা কোনো হৃদয় কখনো অনুভব করেনি। সেই নারীগুলো যদি পৃথিবীর দিকে উঁকি দেয়, তবে গোটা জগৎ আলোকিত হয়ে যাবে এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। তাদের মাথার ওড়নাও গোটা দুনিয়া ও তার সম্পদরাশি থেকে উত্তম। সেখানের অধিবাসীদের কোনো প্রকার অসুস্থতা থাকবে না, তারা সর্বদা যুবকই রয়ে যাবে। তাদের কখনই বয়স বৃদ্ধি পাবে না, তাদের কোনো কিছুর কমতি থাকবে না। তারা যা চিন্তা করবে তৎক্ষণাৎ সেটা পূরণ হয়ে যাবে। তারা অনিন্দ্য সৌন্দর্য আর মোহনীয় প্রকৃতির অপার মহিমায় মুগ্ধ থাকবে সর্বদা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এটিই সেই কাঙ্ক্ষিত জান্নাত, যা আল্লাহ পাক মুমিনদের জন্য পুরস্কার হিসেবে রেখেছেন। হাদিসের বর্ণনা মতে জনৈক ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। আল্লাহ পাক তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে প্রবেশ করবে, সে মনে করবে জান্নাত হয়তো লোকজনে ভরে গেছে। সে ফিরে এসে বলবে, হে আমার রব, জান্নাত তো ভরে গেছে। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য দুনিয়া সমতুল্য 10 দুনিয়া পরিমাণ জান্নাত রয়েছে। এ জান্নাত হচ্ছে মর্যাদার বিবেচনায় সবচেয়ে ছোট জান্নাত। সহিহ বুখারী, হাদিসে কুদসি। বর্তমানে বিশ্বে প্রায় 190 কোটি মুসলমান রয়েছে, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 23%। কেয়ামত পর্যন্ত আরও কত কোটি কোটি মুসলমান পৃথিবীতে আসবে। এত মানুষ যদি জান্নাতে যায়, তবে তাদের জন্য মহান আল্লাহ পাক কত বড় জান্নাত বানিয়ে রেখেছেন। আর এত বড় জান্নাত আল্লাহ পাক মহাবিশ্বের কোথায় রেখেছেন? প্রিয় ভিউয়ার্স, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা জানব সত্যিই কি বিশাল আকৃতির এমন বড় জান্নাত রয়েছে। বিশ্বের এত বিশাল সংখ্যার মুসলমানদের জান্নাতে জায়গা দেওয়ার মতো স্থান মহাবিশ্বের কোথায় আছে? তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন এমন ইসলামিক ভিডিও পেতে বেল আইকন প্রেস করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। Daily Islam.
পৃথিবী আমাদের ঘর, মানুষের একমাত্র বসবাসের উপযুক্ত গ্রহ। পানি, আবহাওয়া, প্রকৃতি সবকিছুই মহান আল্লাহ পাকের সৃষ্টি। পৃথিবীর মোট পৃষ্ঠ আয়তন প্রায় ৫১ কোটি ৯ লক্ষ বর্গ কিলোমিটার। এর মধ্যে প্রায় ৭১% জল এবং ২৯% স্থলভাগ, এবং তার মধ্যে শুধুমাত্র ১% পানি পান করার উপযুক্ত। পৃথিবী থেকে মহাকাশে সবচেয়ে উজ্জ্বল যে বস্তুটি দেখা যায় তা হল সূর্য, আমাদের নক্ষত্র, যাকে কেন্দ্র করে ঘুরছে পৃথিবীসহ মোট ৯টি গ্রহ। সে গ্রহগুলোকে কেন্দ্র করে আবার ঘুরপাক খাচ্ছে অসংখ্য উপগ্রহ বা চাঁদ। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব প্রায় ১৪৯.৬ মিলিয়ন কিলোমিটার বা ৯২.৯৬ মিলিয়ন মাইল। সূর্যের চারপাশে পৃথিবীর কক্ষপথ প্রায় বৃত্তাকার, তাই সারা বছর সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কিছুটা পরিবর্তিত হয়। সূর্যকে কেন্দ্র করে যেসব গ্রহগুলো ঘুরপাক খাচ্ছে তাদের সবগুলো বিভিন্ন দূরত্বে অবস্থান করছে। বুধ গ্রহ সূর্য থেকে প্রায় ৪ কোটি ৬০ লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত। বুধ গ্রহ সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ এবং এটি পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ আকারের। বুধের ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় ৪০%। এর অর্থ হল বুধ গ্রহটি আকারে পৃথিবীর চেয়ে অনেক ছোট। শুক্র গ্রহ সূর্য থেকে প্রায় ১০ কোটি ৮০ লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত। শুক্র গ্রহ পৃথিবীর তুলনায় সামান্য ছোট। শুক্রের ব্যাস প্রায় ১২,১০০ কিলোমিটার, যেখানে পৃথিবীর ব্যাস প্রায় ১২,৭৫৬ কিলোমিটার। তাই শুক্রকে কখনো কখনো পৃথিবীর যমজ বা বোন গ্রহ হিসেবেও বিবেচনা করা হয়, কারণ এটি আকারে পৃথিবীর কাছাকাছি। শুক্রের বায়ুমণ্ডল পৃথিবীর চেয়ে অনেক বেশি ঘন এবং কার্বন ডাই অক্সাইডে পরিপূর্ণ, যার কারণে এটি সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ। মঙ্গল সূর্য থেকে প্রায় ২২ কোটি ৮০ লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত। মঙ্গল গ্রহ পৃথিবীর চেয়ে ছোট। এর ব্যাস পৃথিবীর প্রায় অর্ধেক এবং ভর পৃথিবীর এক দশমাংশ। মঙ্গলের ব্যাস প্রায় ৬,৭৭৯ কিলোমিটার, যেখানে পৃথিবীর ব্যাস প্রায় ১২,৭৪২ কিলোমিটার। এর মানে হল মঙ্গলের ব্যাস পৃথিবীর প্রায় ৫৩%। মঙ্গলের ভর পৃথিবীর প্রায় ১০.৭%। সুতরাং মঙ্গল গ্রহ পৃথিবী থেকে আকারে ছোট এবং ওজনেও অনেক হালকা।
বৃহস্পতি সূর্য থেকে প্রায় ৭৮ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। বৃহস্পতি গ্রহটি পৃথিবীর চেয়ে অনেক বড়। এর আয়তন পৃথিবীর প্রায় ১৩০০ গুণ এবং ভর প্রায় ৩১৮ গুণ বেশি। এর ব্যাস পৃথিবীর ১১ গুণেরও বেশি। বৃহস্পতি গ্রহ সৌরজগতের বৃহত্তম গ্রহ। এর আয়তন এবং ভর এত বেশি যে সৌরজগতের অন্যান্য সকল গ্রহ একত্রিত হলেও এর সমান হবে না। শনি গ্রহ সূর্য থেকে প্রায় ১৪৩ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। শনির আয়তন পৃথিবীর চেয়ে প্রায় ৯৫ গুণ বড়, কিন্তু এর ভর প্রায় ৯৫ গুণ বেশি। যদিও শনি গ্রহটি আকারে পৃথিবীর চেয়ে অনেক বড়, এর ঘনত্ব অনেক কম। শনি একটি গ্যাসীয় গ্রহ এবং এটি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এর ব্যাস প্রায় ১,২০,৫৩৬ কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের চেয়ে প্রায় ৯ গুণ বেশি। শনির চারপাশে থাকা আকর্ষণীয় বলয়গুলি বরফ, পাথর এবং ধূলিকণা দিয়ে গঠিত, যা তাকে সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ হিসাবে পরিচিত করেছে। ইউরেনাস সূর্য থেকে প্রায় ২৮৭ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। ইউরেনাস গ্রহ পৃথিবীর চেয়ে প্রায় ৪ গুণ বড়। এর ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় ৪ গুণ। ইউরেনাসের আয়তন পৃথিবীর প্রায় ৬৪ গুণ এবং এর ভর ১৪.৫ গুণ বেশি। নেপচুন সূর্য থেকে প্রায় ৪৫০ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। নেপচুন গ্রহ পৃথিবীর তুলনায় প্রায় ১৭ গুণ ভারী এবং এর ব্যাস প্রায় ৪ গুণ বড়। নেপচুন সৌরজগতের চতুর্থ বৃহত্তম গ্রহ এবং এটি বরফের দৈত্য নামেও পরিচিত, কারণ এর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে বরফ বিদ্যমান। এগুলো শুধুমাত্র আমাদের সোলার সিস্টেমে অবস্থিত গ্রহগুলোর অবস্থা। আমরা যে galaxy তে বসবাস করি তাতে প্রায় ১০০ থেকে ৪০০ বিলিয়ন নক্ষত্র রয়েছে, যার মধ্যে একটি হল আমাদের সূর্য। মিল্কিওয়ে একটি সর্পিলাকার galaxy, যার ব্যাস প্রায় ১ লাখ আলোকবর্ষ। আকাশগঙ্গা ছায়াপথের প্রতিটি বিন্দুই একটি star system. মহাবিশ্বে এমন বিলিয়ন বিলিয়ন ও ট্রিলিয়ন ট্রিলিয়ন galaxy, নীহারিকাপুঞ্জ। কে জানে, হয়তো সেখানেও লুকিয়ে আছে মানব জাতির মতো অগণিত সভ্যতা, যা হয়তো আমরা জানি না। আমাদের এই পৃথিবীতেই শুধুমাত্র আমরা সীমাবদ্ধ। আজ পর্যন্ত মানবসৃষ্ট কোনো মহাকাশ যানই অন্য কোনো সোলার সিস্টেমে পৌঁছাতে পারেনি। আমাদের সোলার সিস্টেমের সবচেয়ে কাছের নক্ষত্র proxima century এ এবং proxima century বি, যা সূর্য থেকে প্রায় ৪.২৫ আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি alpha centaury নক্ষত্র পদ্ধতির একটি অংশ।
proxima century একটি লাল বামন নক্ষত্র এবং সূর্যের চেয়ে আকারে ছোট ও শীতল। এটি একটি ফ্লেয়ার নক্ষত্র, যার অর্থ এর উজ্জ্বলতা মাঝে মাঝে হঠাৎ করে বেড়ে যায়। স্কটিশ জ্যোতির্বিজ্ঞানী রবার্ট ইন্নেস 1915 সালে এটি আবিষ্কার করেন। আলোকবর্ষ হল আলোর এক বছরে অতিক্রান্ত দূরত্ব, যা মহাকাশের দূরত্ব মাপার জন্য ব্যবহৃত হয়। এক আলোকবর্ষ প্রায় 9.46 ট্রিলিয়ন কিলোমিটারের সমান। সুতরাং সূর্য থেকে প্রক্সিমা সেন্টুরির দূরত্ব প্রায় 40 ট্রিলিয়ন কিলোমিটার, 4.25 আলোকবর্ষ। এত কিছু আলোচনার পর আমরা এটা বুঝতে পারছি যে মহাবিশ্বে আমরা একা নই। আমাদের মতো হয়তো এমন অগণিত সভ্যতা রয়েছে যা অবধি আমরা এখনও পৌঁছাতে পারিনি। এছাড়াও মহাবিশ্বের সীমা পরিসীমা কিংবা আয়তন আমাদের কল্পনারও বাহিরে। পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের আকার প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ। এর কারণ হল মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে এবং আলোর গতি সীমিত। এই পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের মধ্যে ছায়াপথ, নক্ষত্র, গ্রহ, নীহারিকা এবং অন্যান্য জ্যোতিষ্ক রয়েছে। সংক্ষেপে, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব হল মহাবিশ্বের সেই অংশ যা আমরা দেখতে পাচ্ছি, এবং এর বাইরেও মহাবিশ্বের বিশাল অংশ রয়েছে যা এখনও আমাদের কাছে দৃশ্যমান নয়। এতক্ষণ আমরা যা নিয়ে আলোচনা করলাম তা শুধুমাত্র প্রথম আসমানের সীমানায় অবস্থিত মহাকাশে দৃশ্যমান বস্তুগুলো। এর উপরে রয়েছে দ্বিতীয় আসমান, এভাবে সপ্ত আসমান পর্যন্ত রয়েছে। এরপর রয়েছে জান্নাত, জাহান্নাম। তার উপরেও মহাজাগতিক অনেক বস্তু রয়েছে যা আমাদের চিন্তারও বাহিরে। মহাবিশ্বের এত উপাদানের মধ্যে আমাদের পৃথিবীর অস্তিত্ব খুবই নগণ্য। অথচ এই পৃথিবী নিয়েই আমাদের কতই না বড়াই। অথচ সমস্ত অহংকার আর জৌলুস একসময় মাটির সাথে মিশে যাবে। প্রিয় ভিউয়ার্স, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা মহাবিশ্ব ও প্রথম আসমানের সৌন্দর্য এবং কিভাবে বিলিয়ন বিলিয়ন মুমিনকে আল্লাহ পাক জান্নাতে জায়গা দিবেন, মহাবিশ্বে এত স্পেস আছে কিনা এসব বিষয় নিয়ে জানলাম। কন্টেন্টটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সর্বদা এমন সব ভিডিও পেতে বেল আইকন প্রেস করুন। আগামী পর্বে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।